গাজরের উপকারিতা। গাজরের অনেক উপকারিতা রয়েছে। গাজর রয়েছে ভিটামিন এ, যা আমাদের দেহের উপকার করে থাকে। গাজর কি কি উপকার করে চলুন দেখে নিই। এক, গাজর দাঁত ও মুখ পরিষ্কার রাখে। গাজরের মিনারেলগুলো দাঁতকে মজবুত রাখতে সহায়তা করে। দুই, গাজর হৃৎপিণ্ডের নানা অসুখের ঔষধ হিসেবে কাজ করে। তিন, গাজর খেলে ফুসফুস, ব্রেস্ট, কোলন ক্যান্সার দূর করে, অর্থাৎ শরীরের সব ধরনের ক্যান্সার থেকে মুক্ত করে। চার, কোথাও কেটে গেলে বা পুড়ে গেলে সেখানে কুচি করা গাজর বা সিদ্ধ করা গাজরের পেস্ট লাগিয়ে দিন, এতে ইনফেকশন হওয়ার আশঙ্কা কমে যাবে এবং গাজর খেলে দৃষ্টি দৃষ্টিশক্তি বাড়ে। পাঁচ, আপনি যদি আপনার ত্বককে সুন্দর রাখতে চান তাহলে প্রতিদিন গাজর খান। এতে ত্বককে ভেতর থেকে সুন্দর রাখতে সহায়তা করে এবং ত্বককে রোদে পোড়া ভাব থেকে রক্ষা করবে। ছয়, গাজরে থাকা ভিটামিন এ লিভারে গিয়ে শরীর থেকে নানা ধরনের খারাপ জাতীয় খাবার দূর করে। সাত, একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বলা হয়েছে, যারা সপ্তাহে ছয়টি বা তার বেশি গাজর খাবেন তারা স্ট্রোকের ঝুঁকি থেকে বেঁচে যাবেন। অতএব স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচতে হলে প্রতিদিন একটি করে গাজর আপনার খাদ্য তালিকায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনাকে ধন্যবাদ।